আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি শুভ সকাল। আজকের প্রসঙ্গ বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম নিয়ে দু চারটি কথা বলবো। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার এ ওপার, নানান রকম জিনিস আর আসবাব সারি সারি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, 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 বৃদ্ধাশ্রম। সম্মানিত ভিউয়ার্স, বৃদ্ধাশ্রম নিয়ে কি নতুন করে কিছু বলার নেই। বৃদ্ধাশ্রমে যারা গিয়েছেন দেখেছেন বৃদ্ধাশ্রমে মানুষ কতটা অসহায় অবস্থায় জীবনযাপন করছে। আমাদের সমাজের এরকম শিক্ষানীতি, এরকম শিক্ষার প্রয়োজন আছে বলে মনে করি না, যে শিক্ষা আমাদের পিতা মাতা ওদের বয়োজ্যেষ্ঠকালে ওদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আমরা এরকম শিক্ষাকে কখনোই সমর্থন করি না। আসলে শিক্ষায় শিক্ষিত, উচ্চ শিক্ষায় শিক্ষিত করা ভালো, কিন্তু উচ্চ শিক্ষার নামে পশুত্বে পরিণত করা ভালো না। দেখবেন, অবলোকন করবেন, যারা একদম উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন, একদম হাই প্রোফাইলে শিক্ষায় শিক্ষিত হয়েছেন, তাদের ভিতরে এই বেদিটা বেশি, যে বেদিটা পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কোথায় বৃদ্ধ বয়সে পিতামাতা সন্তান সন্ততি নিয়ে, পরিবার পরিজন নিয়ে, নাতি নাতকরদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবে, তা নয়। বৃদ্ধ বয়সে ওদের শেষ আশ্রয় হয়ে যায় বৃদ্ধাশ্রম। কেন? কেন বৃদ্ধাশ্রম? আসলে প্রত্যেকের ভিতরে ইসলামী চিন্তাধারা শিক্ষার প্রয়োজন আছে, প্রত্যেকের ভিতরে ইসলামী শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষার প্রচার প্রসারের অনেক প্রয়োজন আছে। আমি বলতে চাচ্ছি না জেনারেল শিক্ষা আমাদের জীবনের দরকার নেই, আমাদের জীবনে জেনারেল শিক্ষারও দরকার আছে, কিন্তু যেটা না হলেই নয়, অন্তত পক্ষে ইসলামী শিক্ষাবোধের, ইসলামী মূল্যবোধের প্রয়োজন আছে। যখন আপনার সন্তানকে, আমার সন্তানকে আমরা জেনারেল শিক্ষার পাশাপাশি যদি আমরা মাদ্রাসায় পড়াশোনা করাই, যার ভিতরে কোরআন থাকে, কোরআন নিয়ে যারা চলাফেরা করে, তারা কখনোই বৃদ্ধাশ্রমে পিতামাতাকে পাঠাবে না, কখনোই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। কোরআন হাদিস এগুলো হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের একমাত্র জীবন বিধানের একমাত্র রাস্তা। তো কোরআন হাদিসের জ্ঞান যদি মানুষের ভিতরে না থাকে, দিনের জ্ঞান যদি মানুষের ভিতরে না থাকে, সেই মানুষ সব কিছুই করতে পারে, সেই মানুষের দ্বারা সব কিছুকেই করা সম্ভব। তাই আমি এটা বলতে চাচ্ছি যে আমরা জেনারেল লাইনে পড়াশোনা করাবো সন্তানদেরকে। জেনারেল লাইনে পড়াশোনারও যেমন প্রয়োজন, ইসলামী শিক্ষা মূল্যবোধের অনেক প্রয়োজন। দেখেন, আপনি বৃদ্ধাশ্রমে গিয়েছেন যারা জানবেন, আমি দু একটা বৃদ্ধাশ্রমে গিয়েছি, আমি দেখেছি, শুনেছি, যাদের পিতামাতারা বৃদ্ধাশ্রমে থাকে তাদের সন্তানেরা কী করে। তাদের সন্তানরা কেউ ভার্সিটির বড় বড় প্রফেসর, হ্যাঁ, কেউ বা বাংলাদেশের হাই লেভেলের একদম সচিবালয়ের বড় অফিসার, নয়তোবা মন্ত্রণালয়ের বড় অফিসার। ওদের পিতামাতারাই বৃদ্ধাশ্রমে থাকে। কোনো রিক্সাওয়ালা, টেলাওয়ালা, হ্যাঁ, কোনো দিনমজুরের পিতামাতারা বৃদ্ধাশ্রমে থাকে না। হ্যাঁ, কোনো মাওলানা, আলেম, মুফতি, ওদের পিতামাতারা বৃদ্ধাশ্রমে থাকে না। বৃদ্ধাশ্রমে থাকে বিশেষ করে একদম হাই প্রোফাইলে শিক্ষিত যারা, তাদের পিতামাতারাই বৃদ্ধাশ্রমে থাকে। তাই আসুন আমরা জেনারেল শিক্ষার পাশাপাশি আমাদের কোরআন যেন আমাদের অন্তরে থাকে, আমাদের ইসলামী মূল্যবোধ যেন আমাদের ভিতরে থাকে। এরকম যদি থাকে তাহলে অবশ্যই শেষ বয়সে আমাদের পিতামাতাদের স্থান, পিতামাতাদের জায়গা, পিতামাতাদের আবাসস্থল বৃদ্ধাশ্রম হবে না। তাই আমরা সকলেই পিতামাতার প্রতি অবমূল্যায়ন করব না। অবশ্যই আমরা পিতামাতাদেরকে আমাদের মাথার তাজ হিসাবে মনে করব। পিতামাতাদেরকে আমরা অবশ্যই আমাদের কলিজার একটা অংশ হিসাবে আমরা ধরে নিব। তবেই পিতামাতাদের প্রতি সম্মান, শ্রদ্ধা এগুলো বেড়ে যাবে। পিতামাতারা কখনো বৃদ্ধাশ্রমে যাবে না। আশা করি আমার এই কথাগুলো থেকে একটু হলেও সবাই সচেতন হব আমরা, এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এরপরে অন্য একটা ভিডিওতে আপনাদের সামনে অন্য একটা প্রসঙ্গ নিয়ে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।